আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এ কি সিদ্ধান্ত দিলেন ডক্টর ইউনুসকে আমাদের ইউটিউবার কিং বা অনলাইন কিং পিনাকি? পিনাকি এমন সিদ্ধান্ত ডক্টর ইউনুসকে দিচ্ছেন, আহ্বান জানাচ্ছে। তো আসলে ডক্টর ইউনুস তার এই কথা কি রাখতে পারবে? এই আহ্বানে কি ডক্টর ইউনুস সাড়া দেবে পিনাকির এই আহ্বানে? আসলে বিভিন্ন ঘটনা কিন্তু দুদিনের মধ্যে দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের এবং আওয়ামী লীগের মন্ত্রী যারা ছিলেন তাদের সবার কিন্তু ঘর বাড়ি পুড়িয়ে দিচ্ছে। তো আসুন আগে দেখি কি কি বলল পিনাকি, তাহলে বোঝা যাবে। পিনাকি বলতেছেন, গতকাল বুধবার বিকেল থেকে নাটকীয় ভাবে বদলে যাওয়া পরিস্থিতিতে আজ মন্ত্রী পরিষদ সভায় দুটি সিদ্ধান্ত গ্রহণ করা খুবই জরুরি। আচ্ছা, কি জরুরি তারপর দেখি। প্রথম, দেশ ও বিদেশে অবস্থিত বাংলাদেশ সরকারের সকল স্থাপনা থেকে ফ্যাসিবাদ দুঃশাসনের প্রতীক শেখ মুজিবের ছবি এবং যে কোনো ধরনের চিহ্ন আগামী 48 ঘন্টার মধ্যে সরিয়ে ফেলতে হবে। মানে বিদেশে, দেশে বিদেশে যেখানে শেখ মুজিবের ছবি আছে, সকল ছবি এবং যেখানে যে নাম আছে সমস্ত নাম মুছে ফেলার আহ্বান জানিয়েছে ডক্টর ইউনুসকে পিনাকি। এই সিদ্ধান্ত এখন ডক্টর ইউনুস কিভাবে নিবে এটা দেখা যায়। আসুন পরে কি বলল। দ্বিতীয়ত, ভুক্তভোগী এবং গণমাধ্যম কর্মীদের সাথে নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এবং র্যাব পরিচালিত গোপন বন্দিশালা পরিদর্শনের অবিচল সিদ্ধান্ত গ্রহণ ও সেগুলোতে যাওয়ার তারিখ ও সময় ঠিক করে তা আজ প্রেস ব্রিফিংয়ে বলে দিতে হবে। আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা যেই বন্দিশালাগুলো বানিয়েছিল, এটা তো আপনারা দেশের জনগণ সবাই জানেন। আয়নাঘর নামে যে বন্দিশালা ছিল সেটা কিন্তু আওয়ামী লীগ সরকার বানিয়েছিল এবং সেটা কিন্তু আমরা গণমাধ্যমের মাধ্যমে আমরা জানতে পারি। তো সেখানে কিন্তু আহ্বান জানিয়েছে ডক্টর ইউনুসকে যাওয়ার জন্য। তো ডক্টর ইউনূস যাওয়ার কথা ছিল, যায়নি, যে কোনো চাপে পড়ে হয়তো বা, এই কারণে হয়তো বা ডক্টর ইউনূস যায়নি। তো ডক্টর ইউনূসের জরুরি সেখানে যাওয়া, সেই সিদ্ধান্তই পিনাকি দিয়েছে, সে আহ্বান জানিয়েছে, এমন সিদ্ধান্ত ডক্টর ইউনূসকে নিতে বলেছেন। এবং প্রেস ব্রিফিং করে সেগুলো জানিয়ে দেওয়ার আহ্বান জানিয়েছে ডক্টর ইউনূসকে। ডক্টর ইউনূস এমন আহ্বানে সাড়া দিক, দেশের জনগণ এগুলো জানতে চায়। আসলে বন্দিশালাগুলো, এই আয়নাঘর নামক যে বন্দিশালা, সেই বন্দিশালাগুলো কোথায়, কিভাবে, কেমনে আছে, কিভাবে আছে, কিভাবে বানানো হয়েছে, এগুলো পরিদর্শন করার ডক্টর ইউনূসের খুবই জরুরি। আর দেশের জনগণের এগুলা জানারও প্রয়োজন বোধ মনে করা উচিত। দেশের জনগণ কিন্তু আসলে এগুলো থেকে অনেক কিছু, অনেক অজানা পিছে পড়ে আছে, এগুলো জানার দরকার আছে। তাহলে তা না হলে দেশের জনগণ কিভাবে বুঝবে যে দেশে আয়নাঘর ছিল? তাহলে দেশের জনগণ বুঝবে যে না, আয়নাঘর, আয়নাঘর তো শুনিয়ে আসছি, কিন্তু আয়নাঘর তো এখন পর্যন্ত আমাদেরকে দেখানো হচ্ছে না। দেশের জনগণ এক পর্যায়ে এটা অবিশ্বাস করে নিবে যে আওয়ামী লীগ সরকার তাহলে এগুলা হয়তো বা বানায়নি, শেখ হাসিনা বানায়নি। তো এই আহ্বান জানিয়েছে, দেখা যাক কি হয়। আমাদের কিংদের কথা কি ডক্টর ইউনূস সাড়া দিবে কি দিবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।